হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর ঝুমা জোজোর চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে সারাদিন কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
দেখো গাইস, আমার পিসি জোজোকে খাওয়াচ্ছে। জোজো কীভাবে সুন্দর করে খাচ্ছে,
বসে বসে খাচ্ছে, এখন আর কুলে বসে খাওয়াতে লাগে না।
জোজোর পুরা খিদা পাইছে, যে খায় দায় এখন জোজো ঘুমাবে,
দুষ্টুমি করবে। বাবা, স্নান করতে যাচ্ছিস নাকি?
জলদি বা এদিকে আসো।
দেখো বন্ধুরা, জোজো কিন্তু স্নান করছে, কেন কি আজকে মেয়ের ছুটি। ভালো করে ঘষে ঘষে স্নান করাচ্ছে জোজোকে, দেখছো? চুপচাপ স্নান করছে। দেখা দাঁত দেখা, মা কি সুন্দর দাঁত জোজোর। দেখি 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 দেখি, এমন ভাবে গা ঝাঁকিয়ে দিচ্ছে।
ঘরে নিয়ে যাবো, দাও তাহলে দাও। গা ঝাঁকা দাও, আরেকবার গা ঝাঁকা দাও। হ্যাঁ গা ঝাঁকা দাও। হ্যাঁ রে বাবা রে,
কি বোঝে।
গা ঝাঁকা দাও আরেকটা, আরেকটা, লাস্ট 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 গা ঝাঁকা দাও। হ্যাঁ এই তো, চলো এবার ঘরে নিয়ে যাবো, ঘরে নিয়ে যাবো। আমার সোনাটা রে, বহুত কটা শোনা, বহুত নখ কিসের শানু করছি রে। ওরে আমার দুলারু, আমার দুলারু, আমার দুলারু।
কি করতেছিস তুই কিরে? সর্বনাশ, এ কি ভাই, স্নান করে কি এই অবস্থা? সব ফেলে দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পড় না, পড়, ওটাতে ফাঁকাটা দিয়ে পড়।
হ্যাঁ দুষ্টু, হ্যাঁ দেখ
পড়বে, পড়বে ওখানে।
পাপা পড়ে যাবি। বিছানার চাদর মধ্যে সব উঠিয়ে দিয়েছি, বিছানার চাদর মধ্যে সব উঠিয়ে দিয়েছি। তা কোথায় হিসু করছে দেখি না, তাহলে এখন হিসু করে আসলো না বাথরুমে। কি করছিস বাবা? জানলা দিয়ে রোদ্দু আছে। বন্ধুরা, ভিডিওটা এখানটায় রাখবো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। বাই বাই বন্ধুরা, আবার নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ টাটা।